আমাদের এই দুর্দিনে আমাদেরকে যে ভারত পানির নিচে যে ডুবিয়ে দিল, আমাদের হাজার হাজার কোটি টাকার শুধু ক্ষতি করে নাই, আমাদের অসংখ্য মানুষকে মৃত্যু মুখে পতিত করলো, মানুষের বাড়িঘর নষ্ট করে দিল, এরপরে এই যে কষ্টের মধ্যে রাখলো, অনেক মানুষ আজকে দুই তিন দিন খেতেও পারে নাই। এই কঠিন পরিস্থিতিতে ওয়া আলাইহি তাওয়াক্কালনা, আমরা আমাদের মহান রব আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা করেছি। এই বিপদে আমাদের ভরসা কার উপর? বিপদের সময় ভরসা করতে হবে শুধুমাত্র আল্লাহর উপর। নাকি এতদিন বন্ধুদের সাথে সুসম্পর্ক ছিল এই জন্য তারা পানি দেয় নাই, এখন আহারে কি যে ভুলটা করলাম, তাদের সাথে সম্পর্কটা নষ্ট করে এখন পানিতে ডুবাই সারা বছর। শুনেন, মানুষ যদি ইমানদার হয়, মানুষের ইমান যদি আপনার উদ্দীপ্তমান হয়, মানুষের ইমান যদি বলীয়মান হয়, তাহলে সারা পৃথিবীর কুফার শক্তি একসাথে আমাদের কিছু করতে পারবে না। আজ যদি ওই টলটলিয়া ইমানদার তো টাটকা বেঈমান বালা একটা কথা বলে, আজ যদি মুনাফিক ইমান হয় তাহলে ওই আপনার বোম ব্লাস্ট করা লাগবে না, টাকের সাইকেলের চাক্কা বাস্ট হলে আপনার সেখানে অজ্ঞান হয়ে যাবেন। এই জন্য এই সমস্ত বিপদে ভয় পাওয়ার কোনো সুযোগ। যদি আমাদের সমস্ত মুসলমানদেরকে ভারত যেভাবে পানি ছাড়ি দিয়ে আমাদের Feni, এরপরে নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা এই সমস্ত অঞ্চলগুলোকে প্লাবিত করতেছে, এতে আমরা বাংলাদেশের সকল মুসলমান মারা গেলে ভারতের কি লাভ হবে? কোনো লাভ হবে? কথা বলেন, কোনো লাভ হবে না। তাহলে কেন করে? কেন করে এটা? এটা হচ্ছে হিংসা। এটা হচ্ছে কি? হিংসা। মানে আপনার থেকে যদি আমি কোনো স্বার্থ উদ্ধার করতে না পারি, তখন আপনার কিভাবে ক্ষতি করা যায় আমি সেটা চেষ্টা করি। আমাদের সমাজে তো এরকম মানুষ নাই মনে হয়। এই কাজ করা যাবে? এই কাজ করার কোনো সুযোগ নাই। আমাদের তারা আমাদের জন্য যে পদক্ষেপটা গ্রহণ করেছে, আমরা যদি ইমানের দিক থেকে বলিয়ান হই, আমাদের ইমান যদি হান্ড্রেড পার্সেন্ট পিওর হয়, তাহলে তাদের এই সমস্ত ষড়যন্ত্র কোনো কাজে আসবে না। তারা যে ষড়যন্ত্র এখন করতেছে, আল্লাহ তাআলা তাদেরকে বুঝার তৌফিক দেন। সকল বলে আমিন। আমাদের দেশের লক্ষ লক্ষ মানুষকে, প্রায় ছত্রিশ লক্ষ মানুষকে পানির তলে ডুবায় তারা হাসতেছে বসে বসে, হাত তালি দিচ্ছে। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, সকল বলে আমিন। আল্লাহর নবী বলেন, অথবা যদি আল্লাহ তাআলা আমাদের উপর দয়া করেন, আমাদের সকলকে যদি তিনি রহমত দিয়ে বাসিয়ে দেন, দয়া করেন, তাতে কি তোমাদের কোনো লস হবে নাকি? এটা আমাদের সমাজে এই দৃশ্যটা এভাবে ফুটে ওঠে যে ধরেন দুই ভাই, একজন মাসে লক্ষ লক্ষ টাকা রুজি করে, আরেকজন হাজার হাজার টাকা রুজি করে। একজনের ইনকামের পরিধিটা একটু বেশি, আরেকজনের কম। তো এখন বেশি এবং কমের মাঝে সমস্যা কোন জায়গায়? যিনি একটু বেশি রুজি করেন তো তার ভাই তাকে হিংসা করে, শুধু ভাই কি করে, তার ভাইকে হিংসা করে। সে ওই পাঁচতলা বিল্ডিং তুলতেছে, দশতলা বিল্ডিং তুলতেছে, ওই শুধু একে নিয়ে মরে। আর ওর পাশে যে আরেকজন একশো তলা তুলে, ওর দিকে তার কোনো খবর নাই, নিজের বাইক হিংসা করে। এই জাতীয় লোক আমাদের সমাজে তো নাই, কি বলেন? হিংসা, যারা হিংসা করবে, হিংসা মানুষের আমলকে নষ্ট করে দেয়। আগুন আগুন যেভাবে কয়লাকে জ্বালিয়ে ভস্ম করে দেয়, ঠিক সেভাবেই হিংসা মানুষের নেক আমলকে পুড়িয়ে ছারখার করে দেয়। এই জন্য কাউকে